আমার বিএনপির ভাইয়েরাও কোরআনকে পছন্দ করেন, আওয়ামী লীগের কিছু অংশ কোরআনকে পছন্দ করত, কিন্তু মাথায় যেটা বসেছিল এটা ছিল কোরআনের দুশ্মন। কথা কন না কেন? মসজিদ খুলেছে সবচেয়ে বেশি, ইমামদেরকে পিটাইছেও সবচেয়ে বেশি। পজিটিভ কাজগুলো করতা, আজকে ইমামরা তোমাদের জন্য মসজিদে মসজিদে দোয়া করত। এখন যদি কোনো ইমাম হাসিনার নাম ধরে দোয়া করে, আপনারা রাখবেন এটারে? কথা কন না কেন? আর হাসিনা যে কয়দিন ছিল, আর কারো দোয়া আপনারা করতে পারেন না। একটা ছোট্ট ছেলে শেখ মুজিবের ছবি আঁকছে উত্তরবঙ্গের, ছবিটা একটু ব্যাকা হয়েছে, ওই ছেলেটাকে 1.5 বছরের জন্য জেলখানায় দিয়ে দিছে। কত বেয়াদব ছিল এটা। কোন বেয়াদবি আল্লাহ পছন্দ করেন না। জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, ঠিক না ঠিক? কার হুকুমে বসে আছি? কার হুকুমে? কার হুকুমে? তুই কোত্থেকে এসে তোর আইন দিবি? এই জন্য আল্লাহর আইন ছাড়া কারো আইন আমরা মানবো না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও আবার।